আপনি কি কখনো ভেবেছেন এমন একটি মেশিন যা সময়কে থামিয়ে দিতে পারে? এটি হলো থ্রিডি ফটো মেশিন, যা আপনাকে ঘুরে ঘুরে স্ক্যান করে হুবহু আপনার মতো একটি থ্রিডি মডেল তৈরি করে দেবে। এটি সময়কে পুরোপুরি থামিয়ে না দিলেও আপনার সেই মোমেন্টটিকে ধরে রাখবে। এর জন্য আপনাকে প্রথমে এর ভেতরে প্রবেশ করতে হবে। এরপর মেশিনটি আপনাকে বিভিন্ন কোণ থেকে স্ক্যান করে আপনার মুখের প্রতিটি বিবরণ, দেহের সাইজ, পোশাকের বিবরণ সহ সকল ইনফরমেশন ক্যাপচার করে তা প্রসেসিং এর মাধ্যমে থ্রিডি মডেল তৈরি করবে। এরপর তা থ্রিডি প্রিন্টার দ্বারা প্রিন্ট করে কিছুক্ষণের মধ্যে আপনার মতো দেখতে একটি থ্রিডি মডেল তৈরি করে দেবে। দেখুন, এটি হলো অস্ট্রেলিয়ার ক্রিসমাস আইল্যান্ড, যা কাকড়াদের দ্বীপ নামে পরিচিত। এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া রয়েছে, যা বছরের একটি নির্দিষ্ট সময়ে বাচ্চা দেওয়ার জন্য সমুদ্র থেকে উপরের দিকে উঠে আসে। তখন এই পুরো দ্বীপটি লাল কাঁকড়া দিয়ে ভরে যায়। তারা রাস্তা সহ প্রায় সকল স্থানকেই দখল করে নেয়। এ সময় প্রায় সকল রাস্তা দিয়ে গাড়ি চলাচলের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়। এরপর অনেক মানুষ রয়েছে যারা নিষেধাজ্ঞা না মেনে তাদের উপর দিয়ে গাড়ি চালায়। তাই গভর্নমেন্ট থেকে তাদের জন্য অনেক স্থানে এমন রাস্তা করে দেওয়া হয়েছে যা ব্যবহার করে তারা রাস্তা পার হয়। দেখুন, এটি হলো শীতপ্রধান দেশের ট্রেন ট্র্যাক থেকে বরফ সরানোর একটি শক্তিশালী মেশিন, যার নাম হলো বেলহ্যাক এসবিএইচ। এই মেশিনটি এতটাই শক্তিশালী যে এটি ব্যবহার করে ঘন্টায় প্রায় দশ হাজার টন বরফ ক্লিন করা যায়। আর এই বিশাল শক্তি যোগান দেওয়ার জন্য এর মধ্যে রয়েছে পনেরোশো হর্স পাওয়ারের একটি ইঞ্জিন, যা এর সামনে থাকা ব্লেডগুলোকে এতটাই স্পিডে ঘোরায় যে ট্র্যাকের উপর পড়ে থাকা বরফগুলোকে বিশ ফিট দূরে নিয়ে ফেলে। এটি সাধারণত ওই সকল অঞ্চলেই ব্যবহার করা হয় যার অবস্থা এমন হয়ে থাকে। দেখুন কতটা অভিনব পদ্ধতিতে নারকেল গাছের ছিলকা ব্যবহার করে চায়নার মানুষ এমন সুন্দর জুতা তৈরি করেন। এর জন্য তারা প্রথমে ছিলকাগুলোকে সুন্দর করে ধুয়ে নেন, এরপর সেগুলোকে একটি সাইজ অনুযায়ী কেটে নেওয়া হয় এবং একটি কাটার মেশিন ব্যবহার করে জুতার সোল্ডের আকৃতি প্রদান করা হয়। এরপর সোলগুলোকে ভালোভাবে সেলাই করে এর কর্নারে কাপড় লাগানো হয়। কতগুলো সোল্ড একসাথে আঠা লাগিয়ে হাইড্রোলিক প্রেস দ্বারা চাপ দিয়ে রাখা হয়। সেখান থেকে বের করে এক ধরনের কাপড় ব্যবহার করে সেলাই করা হয় এবং অবশেষে একটি বিশেষ ধরনের কাপড় এভাবে রেখে সেলাই করে জুতার কাজ সম্পূর্ণ করা হয়। দেখুন, এটি হলো পৃথিবীর সবথেকে মজাদার একটি ট্রেন জার্নি, যা অস্ট্রেলিয়াতে অবস্থিত। একে পাফিং বেলি বলা হয়। এখানে আপনারা এভাবে পা ঝুলিয়ে ভ্রমণের মজা নিতে পারবেন, যা সত্যি অনেক আনন্দদায়ক। এই ট্রেন একশো বছরের বেশি সময় ধরে চলে এসেছে, যা একচল্লিশ দশমিক আট কিলোমিটার পথ অতিক্রম করে। এটি আঠারোই ডিসেম্বর উনিশশো সাল থেকে এই পর্যন্ত চলে এসেছে। ট্রেন জার্নি করার সময় আপনারা প্রকৃতির কিছু মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন। আর এই জার্নিটি এতটাই মজাদার হবে যে আপনারা তা কখনোই ভুলতে পারবেন না।
দেখুন কতটা অভিনব পদ্ধতিতে থাইল্যান্ডের মানুষ নারকেল চাষ করে থাকেন। এর জন্য তারা পানিকেই সবথেকে বেশি গুরুত্ব দেন। নারকেল চাষ থেকে শুরু করে বিক্রয় পর্যন্ত সবকিছুই হয় পানির মধ্য দিয়ে। তারা সাধারণত নারকেল গাছের বাগান এ পদ্ধতি অনুসরণ করে তৈরি করেন। এতে করে নারকেল গাছ নারকেল উৎপাদনের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পেয়ে থাকে, যা এর ফলন বৃদ্ধিতে সাহায্য করে। নারকেল উৎপাদনের পর তা গাছ থেকে সরাসরি পানির উপর ফেলা হয়, এতে তা পুরোপুরি সুরক্ষিত অবস্থায় থাকে এবং সে পানিপথ ব্যবহার করে সকল নারকেল বিক্রয়ের জন্য একই স্থানে নিয়ে আসেন।